বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একটি কবিতা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কবিতাটি 2020 সালের 5ই মার্চ লিখেছি। এই কবিতাটি ওই সময়কার অবস্থা নিয়ে আমি লিখি। ওই সময় ছিল করোনার মুহূর্ত। ওই মুহূর্ত নিয়ে, ওই সময় নিয়ে, ওই সময়ের উপর ভিত্তি করে লিখেছি। আশা করি ওই সময়কার অবস্থা আমি সুন্দরভাবে আমার কবিতায় ফুটিয়ে তুলতে পেরেছি। কবিতাটি এখন আমি আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম দয়া করো হে মাবুদ। থমকে গেছে পৃথিবী, থেমে গেল চলাচল, বন্ধ হলো কোলাহল। যে শহরে ছিল লাল নীল রঙের আলো, হাজারো হর্নের আওয়াজ, নেই তা কিছুই। এ কেমন পৃথিবী আজ, এ কেমন পৃথিবী আজ। কোটি মানুষের লাব্বাইক ধ্বনিতে মুখরিত যে কাবা ঘর, সেই কাবায় নেই আর মানুষের ভিড়। জানি না কিভাবে পৃথিবী আজ নিথর, চিন্তিত নয় কেউ নিয়ে স্থাবর অস্থাবর। এ কেমন সংকটাপন্ন অবস্থা, ঘরের ভিতর বদ্ধ থাকবে দেহ, যা দেখিনি আবাল বৃদ্ধা বনিতা কেহ। যে পৃথিবীতে 700 কোটি মানুষের বসবাস, আজ যেন মনে হয় 700 মানুষের বাস। আমাদের প্রার্থনা, হে দয়াময় সৃষ্টিকর্তা, এ সংকট করো তুমি নিরাময়। তুমি দয়ালু, তুমি করুণাময়, তুমি মহান মহিয়ান, তুমি করো রহমত বর্ষণ, নাম যে তোমার রহমান। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।